বিসমিল্লাহির রহমানির রহিম। চলন্ত পথে চলছেন, চলবেন, আল্লাহর নামটি সর্বদাই স্মরণ রাখিবেন, কারণ আপনার যাত্রী শুভ হোক। আর এই আসা যাওয়ার মাঝে অনেকে অনেক কিছু দেখবেন, কারণ দেখার কোনো শেষ নাই। যতক্ষণ পর্যন্ত গন্তব্যস্থলে না পৌঁছাবেন ততক্ষণ পর্যন্ত খালি দেখতেই থাকবেন। আর এরই মাঝে আমার কাছে পাচ্ছেন চমৎকার একটি মলম। এটা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটি মলম। যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, উঠতে গেলে বসতে গেলে বাবারে বাবারে করে চিৎকার করে ওঠেন, শুধুমাত্র সেই রোগীদের জন্য আজকের আমার এই ক্যানভাস। আসুন আমার গাড়ির নিকট, দেখুন আমার মলমটি। এই মলমের কার্যকারিতা শুনলে আপনি অবাক হবেন। পেটে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, সর্বাঙ্গে ব্যথা, ব্যথার এক নাম্বার ওষুধ আমার এই মলম। আপনি বলবেন ভাই আপনার মলমের এত উপকারিতা, আপনার মলমের দাম কত? যে কোনো ফার্মেসিতে যান, যে কোনো দোকানে যান, এই মলমের দাম কত নেবে? 100 টাকা, 100 টাকা, 100 টাকা। আপনি বলবেন ভাই আপনার মলমের দাম কি 100 টাকায় দিতে হবে? আমি বলবো না, সেখান থেকে আপনার জন্য থাকছে 50% ডিসকাউন্ট। তাহলে কত হয় ভাই? 50 টাকা। আপনি বলেন ভাই আপনাকে 50 টাকায় দিতে হবে? আমি বলবো না, আমি এসেছি কোম্পানির প্রচারের লক্ষ্যে, অর্থাৎ সেখান থেকে আরো 50% ডিসকাউন্ট। তাই কত ভাই? 25 টাকা। আপনি বলবেন ভাই 25 টাকা হলে তো বাজারে হাফ কেজি দুধ পাওয়া যায়, 25 টাকা আপনার থেকে মলম নিব? আমি বলবো না, সেখান থেকে আপনার জন্য থাকছে আরো 20 টাকা ডিসকাউন্ট। দাম কত হয়? 5 টাকা। আপনি বলবেন ভাই 5 টাকা কি মলম পাওয়া যায়? আমি বলবো না। এই যে মলমের চতুর্পাশে যে কৌটোটা দেখতে পাচ্ছেন, এটা পানিতে কোম্পানির খরচ হয়েছে 5 টাকা, মলম আপনার জন্য ফ্রি।